দু পিসে চোদ্দো কেজি এইটা ছাড়া হচ্ছে, দু পিসে চোদ্দো কেজি নীলুদা ছাড়ছে।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ মাছ নিয়ে যাওয়া হচ্ছে, মাছ ছাড়া হচ্ছে। কোথায় মাছ ছাড়া হচ্ছে সেটা তোমাদেরকে একটু বলে দিই বন্ধুরা। এটা মরণ খাদে মাছ ছাড়া হচ্ছে। এই মরণ খাদ বা কুমির মরার ভিডিও অলরেডি এর আগে একবার দিয়েছিলাম তোমাদেরকে, কম্পিটিশান ছিল সেই সময়। এই মুহূর্তে এখানে নর্মাল পাস চালু হচ্ছে, পাসের প্রাইস কী আছে এবং বাকি ডিটেলসগুলো তোমাদেরকে একটু দিয়ে দিই। ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আমাদের, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদেরকে বলেছিলাম এরকমই আরও বেশ কিছু ভিডিওস কিন্তু আপকামিং আসতে চলেছে। আরও তিন চারটে পুকুরের আপডেট তোমাদেরকে দিতে চলেছি, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করো, যাতে করে তোমরা এই চ্যানেল ছাড়া প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পেতে পারো। তো বলি বন্ধুরা, প্রথমত সামনের সপ্তাহে রবিবার থেকে পাস চালু হচ্ছে। পাসের প্রাইস রাখা হয়েছে বত্রিশশো টাকা। পাস চলবে রবিবার, সোমবার এবং মঙ্গলবার প্রতি সপ্তাহে এই তিন দিন করে। মাছ ধরার টাইমিংটা ভোর ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। টোপের কোনো রকম বিধিনিষেধ নেই, কাঁটা ছ কাঁটার বেশি ব্যবহার করো না। আগে তিন গাজে ছিল, এখন তোমরা চার গাজে চিপ এখানে ব্যবহার করতে পারবে। সিট বুক করার জন্য নাম্বার তোমরা স্ক্রিনে কিছুক্ষণের মধ্যে দেখতে পেয়ে যাবে। এই মুহূর্তে তোমরা মাছ ছাড়ার ভিডিও দেখছো, তো কেমন কি সাইজের মাছ ছাড়া হচ্ছে সেটা তোমরা একটু দেখে নাও। ভিডিওর মধ্যে কোনো একটা জায়গায় তোমাদেরকে আমি পুকুর মালিকের নাম্বার শেয়ার করে দেবো, সেই নাম্বারে কল করে নিজেদের সিট বুক করতে পারো। লটারি নয়, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, তো যে সিট যেখানে বসার ইচ্ছা হবে সেই অনুযায়ী নিজেদের সিট বুক করে নিতে পারো তোমরা।
ঠিক আছে ভাই, সাইজ হ্যাঁ দেড় থেকে দুই। বলছি ওইখানে ভিডিও করতে হবে, তুই এইখানে না এলেও চলবে, বুঝছিস?
দু পিসে চোদ্দো কেজি এইটা ছাড়া হচ্ছে, দু পিসে চোদ্দো কেজি নীলুদা ছাড়ছে,
মাছগুলো তোলো।
সব তুলবে।
হ্যাঁ পালাচ্ছে তো।
দেখতে পেয়েছো?
হুম,
ব্যাস ছেড়ে দাও, বেশি লেট করো নি, কান খাই কাদা ঢুকে যাবে নীলুদা, ওটাকে বের করো ঝাঁক করে, উল্টে দাও উল্টে দাও, ব্যাস এবার ধরো। ঠিক আছে, সাইজ ঠিক আছে,
হ্যাঁ
ছেড়ে দাও। দু পিসে হচ্ছে বারো কেজি। এই মাছগুলো দেখাবে, মাছগুলো দেখাবে, মাছ ওইভাবে ছাড়বে না, মাছ তুলে দেখাও, একটা একটা করে দেখাও, তুলে দেখাও, রায়দা দেখে নাও।
হ্যাঁ,
ছাড়ো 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 ছাড়ো, আস্তে করে ছেড়ে দাও,
উল্টে গেল।
কিচ্ছু হবে না, বস্তায় আছে।
এই দু পিসে কত ওজন হলো? বারো কেজি সাতশো, বারো কেজি সাতশো এই দু পিস ছাড়া হচ্ছে, ঠিক আছে? এই দু পিসে বারো কেজি সাতশো নীলুদা ছাড়ছে। নীলুদা মাছগুলো দেখাবে। এটা মরণ খাদে পড়ছে, মরণ খাদে। আমি দিলাম এটা, ভালো করে দাও। একটা একটা ধনে চুমু খেয়ে নাও। আমাদের খাবি বলে ছাড়বে। হ্যাঁ।
আরে উল্টে যাবে, সরে যা তুই। এটা মনে লাগাবি কি করে এত মাছটা?
তিরিশ কেজি মাছ আছে মনে হয়।
হ্যাঁ, কিলোর ওপরে তো সব মঙ্গল। এটা দুই দুই আড়াই হবে না?
কে দেবেন? মাথা খারাপ নাকি আপনার?
আরে এক থেকে দেড় তো মাছ, মাছগুলো তো চোট হবে এরকম থাকলে।
দাও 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 চলো অল্প অল্প নিয়ে যাও।
হাতলে
চলো
মারা কয় ওরা বললো আসছি শিকারি,
এই কথা বাদ দিন মা।
দাঁড়াও আর একটা তো
চব্বিশ কেজি।
হ্যাঁ তেইশ কেজি
একটা ছোট দাও, একটা দাও, একটা দাও, যাওয়ার জন্য হবে দাও।
মাছটা লোড ওই জন্য।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো কারা কারা মাছ ধরতে যাচ্ছ বা কেমন কি এক্সপিরিয়েন্স। যদি এই পুকুরের ব্যাপারে কিছু জেনে থাকো সেটাও কমেন্ট করে জানিও। আপাতত চললাম, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। টাটা।